আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের বিষয়ে আমরা আগে থেকে অবগত। মহানগরের বিপ্লবী সভাপতি জনাব গিয়াসউদ্দিন। চাঁদাবাজদের মুখে আমরা আর থাকতে চাই না। আমরা দেখেছি, আমরা দেখবো, আমরা দেখেছি।
স্বাধীনতার কথা বলছে, সেই স্বাধীনতা তো আমরা আজ থেকে 54 বছর আগে পশ্চিম পাকিস্তানের পাঠান, পাঞ্জাবি, পেশোয়ার, বেলুচি, সিন্ধি, আইয়ুব, ইয়াহিয়া নিয়ে তাদের বৈষম্যের কারণে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। তাদের সাথে কিন্তু আমাদের অনেক কিছু মিল ছিল, নামের মিল ছিল, ধর্মের মিল ছিল, হালাল খাবারের মিল ছিল। এটা মুক্তিযুদ্ধ করার প্রয়োজন ছিল। মুক্তিযুদ্ধ করার প্রয়োজন হয়েছে বৈষম্যের কারণে। পাকিস্তান সেনাবাহিনীতে বাঙালি কোনো অফিসার ছিল না, কোন major, lieutenant colonel, colonel, brigadier general, major general, lieutenant general, general, field marshal ছিল না কোনো বাঙালি অফিসার। পুলিশ বাহিনীতে এসপি ছিল না, ডিআইজি ছিল না, আইজিপি ছিল না। সিভিল প্রশাসনে মহকুমা প্রশাসক, জেলা প্রশাসক, আপনার সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি কোনো বাঙালি ছিল না। এবং কোনো মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক কোনো বাঙালি ছিল না। Azadi jute mill, Bawani jute mill, Islami cotton mill, Asiatic cotton mill, Bata company থেকে শুরু করে সমস্ত কারখানার মালিক ছিল পশ্চিম পাকিস্তান। এই বৈষম্যের কারণে 40 বছর পরে 71 সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। আর সেই মুক্তিযুদ্ধ পার্বত্য অঞ্চলেও কিন্তু হয়েছে, নাকি হয় নাই? আর এই মুক্তিযুদ্ধ পার্বত্য অঞ্চলে কারা করেছে? আজকে যারা পার্বত্য অঞ্চলে তাদেরকে আদিবাসী, নিজেদেরকে নিজেরা স্বীকৃতি দিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করছে, তারা কিন্তু মুক্তিযোদ্ধা ছিল না। 71 সালের মুক্তিযুদ্ধে এই রাঙ্গামাটির যে সার্কেল চিফ ছিলেন ত্রিদীপ রায়, রাজা ত্রিদীপ রায়, আজকে যে সার্কেল চিফ হয়েছে ব্যারিস্টার দেবাশিস, ওনার বাবা, সে কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন না, মুক্তিযুদ্ধের পক্ষেও ছিলেন না। তিনি 16ই ডিসেম্বর বিজয় অর্জনের দুদিন আগে 14ই ডিসেম্বর পাকিস্তানে পলায়ন করে গিয়েছিলেন। তিনি পাকিস্তানের সীমান্তবর্তী প্রদেশের মন্ত্রী ছিলেন, তিনি বেলজিয়ামের রাষ্ট্রদূত ছিলেন, তিনি বাংলাদেশের পক্ষে ছিলেন না। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাতজন বীরশ্রেষ্ঠ আছে। এই সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, আপনার নানিয়ারচর ঘুড়ির ঘাটে তার সমাধি রয়েছে।
এই পার্বত্য অঞ্চলে তৎকালীন পাকিস্তানি বাঙালি সেনা কর্মকর্তারা মুক্তিযুদ্ধ করেছে, তারা এখানে শহীদ হয়েছে। তার অধিকাংশ উপজাতীয়রা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, এটাই সত্য। সুতরাং স্বাধীনতার 54 বছরে পার্বত্য চট্টগ্রামের মানুষ স্বাধীনতার সুখ পায় নাই, স্বাধীনতার সূর্য দেখে নাই। পার্বত্য চট্টগ্রামের মানুষ 54 বছর পরাধীন ছিল, নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, লাঞ্ছিত ছিল, বঞ্চিত ছিল, আজও আছে। মুক্তিযুদ্ধ তো আমরা এই জন্য করি নাই। আজকে 54 বছর অতিক্রান্ত করেছি, আজও কাঁচালং, মাচালং, মাইনী, কাপ্তাই লেক, কর্ণফুলী, মাতামুহুরী, সাঙ্গু, ওই সমস্ত নদী পাহাড়ের ঝিরি ঝর্ণায় আমাদের ভাই বোনদের লাশ পচা গন্ধে এখনো আমরা পাই। এখনো সেই লাশ ভেসে বেড়ায়, এখনো বাতাসে বারুদের গন্ধ, এখনো আপনার ঝিরি ঝর্ণাগুলো মানুষের রক্তে রঞ্জিত, এখনো আমার ভাই বোনেরা, আমার মারা ধর্ষিত হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, গুম হচ্ছে, খুন হচ্ছে। যে আয়নাঘরের কথা আপনারা শুনেছেন, সে আয়নাঘরে শত শত মানুষকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। টোটাল পার্বত্য চট্টগ্রামে একটা আয়নাঘর ছিল, এখনো আছে। আয়নাঘর থেকে আমরা মুক্তি চাই। আমরা এই জন্য মুক্তিযুদ্ধ করি নাই। 36,000 মানুষ এখানে জীবন দিয়েছে, এখানে শহীদ হয়েছে। যারা করেছে তাদের কোনো বিচার আজ পর্যন্ত হয় না। সুতরাং আজকে আমাদের অবস্থান অত্যন্ত সুদৃঢ়। যে যেটাই বলো, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বৈষম্য কোথায়? আপনি পার্বত্য চট্টগ্রামের 1900 সালের হিল ট্র্যাক্ট গেজেটের শাসনবিধি নিয়ে কথা বলেছে অ্যাডভোকেট পারভেজ তালুকদার। আপনি এই পার্বত্য এলাকায় পাড়া প্রধান কারবারি, তিন জেলায় একজন কারবারি আপনি বাঙালি পাবেন না। পার্বত্য চট্টগ্রামের মৌজা প্রধান হেডম্যান, একজন হেডম্যান আপনি বাঙালি পাবেন না। পার্বত্য চট্টগ্রামের তিনটা সার্কেল, তিনটা সার্কেল চিফ, একজন আপনি বাঙালি পাবেন না। তিনটা জেলা পরিষদে একজন বাঙালি চেয়ারম্যান নাই। আঞ্চলিক পরিষদ বাঙালি চেয়ারম্যান নাই। টাস্ক ফোর্স বাঙালি চেয়ারম্যান নাই। উন্নয়ন বোর্ড বাঙালি চেয়ারম্যান নাই। চারজন সংসদ সদস্য, একজনও বাঙালি নাই। মন্ত্রী একজনও বাঙালি নাই। আর বৈষম্য বাকি কি থাকে? বৈষম্যের বাকি কি থাকে? আমার সন্তানরা শিক্ষায় কোনো কোটা নাই, লেখাপড়া করতে পারছে না। বিশেষ সুযোগ, গত পরশু বান্দরবানের সার্কিট হাউসে বর্তমান উপদেষ্টা সরকারের সুব্রজিৎ চাকমা তিনি গিয়েছিলেন, সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমি ওনাকে বলেছিলাম যে আপনি তো চাকমা, বলে হ্যাঁ।
আপনার সম্প্রদায়ের শিক্ষার হার কত? তিনি কোনো কথা বলছেন না। আপনার সম্প্রদায়ের শিক্ষার হার 80%-এর উপরে, আর আমি বাঙালি, আমাদের শিক্ষার হার 20%-এর নিচে। আর কি বৈষম্যের কথা বলবো? তার কারণ আপনারা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আপনারা সরকারের সুযোগ সুবিধা নিয়ে আজকে 80%-এর উপরে আপনারা শিক্ষিত হয়েছেন। আমাকে আমার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত রেখেছেন বলে আমি 20%-এর উপরে উঠতে পারি নাই। আপনি সুযোগ নিয়েছেন, ভিক্ষা নিয়েছেন, আমরা ভিক্ষা চাই না। আমি আমার অধিকার চাই, কনস্টিটিউশনাল রাইট, সাংবিধানিক অধিকার আমি চাই, এর বেশি কিছু চাই না। অধিকার চাওয়া মানে ভিক্ষা চাওয়া নয়। সুতরাং অধিকার কিন্তু আদায় করে নিতে হবে, অধিকার কেউ কিন্তু দেয় না। ৭১ সালের ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আজকের এই লাল সবুজের পতাকা, সেটা আদায় করে নিতে হয়েছে। আর ২০শে জুলাই থেকে ৫ই আগস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলন আমাদের ছাত্র সমাজ করেছে, ৪৫০-র উপরে ছাত্র ছাত্রী যাদের বয়স ২২ থেকে নিচে, ২২ বছর বয়সের নিচে ৪৫০ ছাত্র ছাত্রী কোটা বিরোধী আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। ৪৫০ শুধু ছাত্র ছিল, ৬৫০-র উপর শহীদ হয়েছে। এখানে রিক্সা চালক আছে, শ্রমিক আছে, গার্ডিয়ান আছে, পথচারী আছে, ব্যবসায়ী আছে, তারা শহীদ হয়েছে। এই ৬৫০ মানুষের শহীদের বিনিময়ে আরেকটা মুক্তি আমরা অর্জন করতে পেরেছি, আরেকটা সোনালী দিন পেয়েছি, আরেকটা নতুন ভোর পেয়েছি, আরেকটা নতুন প্রভাত পেয়েছি। কিন্তু পার্বত্য চট্টগ্রামে সেই ভোরের, সেই প্রভাতের আলো আমরা কিন্তু পাই না।
প্রিয় বাংলাদেশ, আপনার আবার নতুন করে স্বাধীনতার সূর্য উদয় হওয়ার পরে আপনার আজকে থেকে আপনার গত কয়েকদিন ধরে, আপনার ইউপিডিএফ দেশ ধরে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে তারা আপনার আমার গর্বিত সেনাবাহিনীকে নিয়ে মিথ্যাচার করছে, গ্রাফিতি আঁকছে, পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী হটাও। আমরা তীব্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বিত সন্তান, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গৌরব, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অহংকার, ঠিক কিনা বলেন? আমরা পার্বত্য চট্টগ্রামকে আজকে তারা আপনার বিচ্ছিন্ন করার
জন্য পূর্ব তিমুর এবং দক্ষিণ সুদানের মতো আলাদা একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করার জন্য দীর্ঘদিন থেকে তারা আদিবাসী নাম ধারণ করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশে কোনো আদিবাসী নেই, বাংলাদেশে রয়েছে উপজাতি তথা ক্ষুদ্র নৃগোষ্ঠী, ঠিক কিনা বলেন? আমরা সবাই বাংলাদেশি। এর বাইরে যদি থাকেন, আপনাদের আগমন কোথায় থেকে হয়েছে এটা বাংলাদেশের মানুষ ঠিক করে জানে, ঠিক কিনা বলেন? আপনাদের আগমন হয়েছে মিয়ানমার, তিব্বত, ত্রিপুরা, আপনার মিজোরাম থেকে আপনার পার্বত্য চট্টগ্রামে উপজাতির আগমন করেছেন, ঠিক কিনা বলেন? আজকে পার্বত্য চট্টগ্রামকে, আজকে বাংলাদেশকে অশান্ত করার জন্য উপজাতি সন্ত্রাসীরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, ঠিক কিনা বলেন? আজকে তারা পার্বত্য চট্টগ্রামে চাঁদাবাজি করছে, বছরে প্রায় 1 থেকে 2 হাজার কোটি টাকা, ঠিক কিনা বলেন? আমরা বলে দিতে চাই, আপনার ফরেস্ট অফিসের মাধ্যমে, সরকারি ফরেস্ট অফিসের মাধ্যমে জেএসএস আপনার গাড়ি, গাছের গাড়ি থেকে চাঁদা দেয়। আপনারা যদি এটা বন্ধ না করেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ আমরা প্রতিবাদ প্রতিরোধ করে তুলব, ঠিক কিনা বলেন? আপনারা জেনেছেন আজকে আমাদের কোনো অধিকার নেই, ঠিক কিনা বলেন? আজকে উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বলেন তারা, আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান বলেন তারা, তিন জেলা পরিষদের চেয়ারম্যান বলেন তারা, আমরা জোর দাবি জানাতে চাই, উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান অবশ্যই বাঙালি থেকে দিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা আপনাদেরকে নিয়ে আরেকটি পার্বত্য বৈষম্যহীন আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণ করার জন্য, পার্বত্য চট্টগ্রামে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণ করার জন্য আপনাদের সাথে আমরা কাজ করছি। দল যার যার, নাগরিক পরিষদ সবার, যে যেই দলই করেন, নাগরিক পরিষদ হচ্ছে মুক্তির স্লোগান। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ হচ্ছে মুক্তির মহড়া। আপনাদেরকে এই পতাকা তুলে কাজ করার জন্য উদাত্ত আহ্বান রেখে।